ভয় লাগছিল তা। Hello everyone, good morning. এখন তো বাজে বেলা 12টা মতো, আর সকাল থেকে তো শুধু বৃষ্টিই হচ্ছে, একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে রোদ হচ্ছে, বুঝতেই তো পারা যাচ্ছে না যে কোন টাইমে কোনটা আসছে। একবার করে এত প্রচণ্ড কাঠফাটা রোদ দিচ্ছে যে সেই টাইমে মনে হচ্ছে যেন মানে বৃষ্টির তো কোনো সম্ভাবনাই নেই। হঠাৎ করে কিন্তু হঠাৎ আবার সূর্য ডুবে যাচ্ছে, দেন একদম বৃষ্টি পুরো ঝমঝমিয়ে পুরো মানে রাস্তাঘাট একদম ভিজে, অবস্থা একদম জাস্ট খারাপ। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখনো তো আমার স্নান টান কিছু হয়নি, এরপর স্নান করবো, দেন কি হবে যে জামা কাপড় কাচবো, একদমই তো ইচ্ছে করছে না মানে জামা কাপড় কাচতে, কারণ শুকানোর তো প্রচণ্ডই পরিমাণে প্রবলেম, আর এত পরিমাণে রোদ দিচ্ছে মনে হচ্ছে বাইরে যেয়ে মেলে দিই, এরকম একটা মানে কন্ডিশন হয়ে রয়েছে। আজকে তো রয়েছে পাট আসা, আর পাট আসা দেখার জন্য তো যাবো ভাবছি, কারণ অনেক বছর একদমই এই সমস্ত কিছু যাওয়া হয় না। মা যাবে বলছিল, তাহলে ভাবলাম মায়ের সাথে একটু চলেই যাই, কারণ মায়ের সাথেও একটু সঙ্গ হয়ে যাবে, মাকে নাহলে একা একা যেতে হবে। আর প্রত্যেক বছর যে পরিমাণে গরম থাকে না, তাতে আমার একদমই যেতে ইচ্ছে করে না, কারণ ওখানে প্রচণ্ডই পরিমাণে ভিড় হবে সেই জন্যই। আর একটু দুপুর দুপুরে এটা শুরু হয়, সেই জন্যই তো একদমই যেতে ইচ্ছা করে না এত রোদের মধ্যে। এবারে যেহেতু একটু একটু বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিনেই, বাট ওয়েদারটাও ভালো রয়েছে, তাহলে ভাবছি এবারে যাই। আর তোমাদের সাথে সমস্ত কিন্তু কিছু শেয়ার করব যে কিভাবে ওখানে আমাদের গ্রামে কিভাবে পাট আসা হয়। এখানে তো বছরে একটাই কিন্তু মেলা হয়, আর এই মেলাটার জন্য অনেক বেশি আমরা সকলে কিন্তু এক্সাইটেড হয়ে থাকি, কারণ বছরে যেহেতু একটাই মেলা হয়। আগে তো অনেক কিছু মেলা হতো, বই মানে যেটা বই মেলা বা যুব উৎসব, অনেক কিছু ধরনের কিন্তু মানে মেলা হতোই, কিন্তু এখন একটাই মাত্র মেলা, একটাই মাত্র গাজন হয়। সেটার জন্য তো বছরে সব দিন একদম জাস্ট ওয়েট করে থাকি কখন এই জ্যৈষ্ঠী মাস আসবে আর কখন এই গাজন হবে। তা চলো আর বকর বকর করবো না, এরপর চলো। আর সকাল সকালেই আমার কাছে তো চলে এসেছিলো একটা পার্সেল, আর পার্সেলটি আমি পারচেস করেছিলাম পার্পেল থেকে, আর এটা আমার ফার্স্ট কিন্তু পারচেস ছিল। আর পার্সেলটিতে কী কী এসছে চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। এই যে এখানে পার্সেল তো আমি ওপেনিং করে নিয়েছি, আর আমি তো সমস্ত প্রোডাক্টগুলোকে কেটে ছিঁড়ে একদম দেখিয়েও নিয়েছি, সমস্ত কিন্তু তোমাদের সাথে শেয়ার আমি করব, কারণ এইগুলো আমি ফার্স্ট টাইমেই অর্ডার করেছি। আর পার্পেল থেকে আমার ফার্স্ট টাইম অর্ডার করা, দেন এই প্রোডাক্টগুলোও কিন্তু আমি ফার্স্ট টাইমে অর্ডার করেছি। বা অ্যাপস গুডনেসের এখনও অবধি আমি কোনো প্রোডাক্ট কিন্তু ইউজ করিনি। আর এই যে এতগুলো প্রোডাক্ট একসাথে অর্ডার করেছিলাম, প্যাকেজিংটা দেখেছো পুরো একদম মোড়া ছড়া এসেছিলো, ভেবেছিলাম ভিতরে হয়তো জিনিসগুলো নষ্ট হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে, কিন্তু একদমই না। এখানে দেখো একটা উপটান যেটা রয়েছে, এটা হেয়ার আর স্কিনের জন্য রয়েছে অ্যাপস গুডনেসের। এখানে নিয়েছি একটা ট্রেসমির যেটা ক্যারাটিন স্মুথ রয়েছে, এটা হচ্ছে সিরাম রয়েছে, হেয়ার সিরাম। আর এখানে নিয়েছি বায়োটিকের হানি জেল যে ফেস ওয়াশ। দেন এখানে নিয়েছি ট্রেসমির ক্যারাটিন স্মুথেই হচ্ছে কন্ডিশনার।
আর এখানে নিয়েছি গুড ভাইবসের একটি টোনার রয়েছে, আর রয়েছে এখানে অ্যাপস গুডনেসের আমলা রিঠা শিকাকাই, যেটা হেয়ারের জন্য অনেক বেশি ভালো। আমি তো অনেক বেশি রিভিউ দেখেছি বা অনেক ভালোও শুনেছি এই সমস্ত জিনিসগুলো, বাট এগুলো সমস্তই কিন্তু প্যারাবেন ফ্রি রয়েছে, তাই ফার্স্ট টাইম আমি ইউজ করব, তোমাদের সাথেও তো অবশ্যই এগুলোকে শেয়ার করব। আর দেখো প্যাকেজিং তো অনেকটাই কিন্তু ভালোভাবে পাঠিয়েছে, উপরটা যতটাই পরিমাণে খারাপ হয়েছে ভিতরে কিন্তু প্যাকেজিং খুব বেশি ভালো। আর এগুলোই তো এখন পারচেস করেছি। চলো এরপর তাহলে স্নান টান করে নিই, আর তোমাদের সাথে তারপরে দেখা হচ্ছে। আমাদের তো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, হঠাৎ করেই প্রচণ্ডই পরিমাণ মেঘটা কালো হয়ে একদম প্রচণ্ডই একদম বৃষ্টি হতে আরম্ভ করেছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তারপর তো কোনো রকম কোনো ব্লগ করাই হয়নি। এটা ছিল বিকেলবেলা, কারণ অনেক কিছু কাজ ছিল, তাছাড়াও এই পরিমাণে বৃষ্টি হচ্ছিল কী বা তোমাদের সাথে শেয়ার করব। এখন তো বিকেলবেলায় মাঠের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি পাটাশা দেখার জন্য। আর এখানে আমি হাতের সামনে যে ড্রেস পরেছিলাম সেটা পরেই তো একদম রেডি হয়ে গেছি। অনেকদিন পর কিন্তু যাচ্ছি, মায়ের সাথেও বেরোচ্ছি, তাছাড়া অনেকদিন পর এই পাট আসা বা গাজনের পাট আসা দেখতে যাচ্ছি। আর প্রথমেই তো রাস্তাতে গিয়ে ভাবছি যে অনেকটাই পরিমাণে কিন্তু ফাঁকা রয়েছে, তাহলে কি পাট আসা শুরু হয়ে গেল? আমরা অনেকটাই কিন্তু লেট করেই বেরিয়েছিলাম, কিন্তু রাস্তা যেতে যেতে অনেক লোক দেখছি ফিরে আসছে, অনেকে দেখছি আবারও যাচ্ছে। সেই জন্যই ডিসাইড তো করতেই পারছিলাম না, বুঝতেই পারছিলাম না যে অ্যাকচুয়ালি পাট আসা আরম্ভ হয়ে গেছে কি শেষ হয়ে গেছে। দেন ওখানে যেয়ে দেখতে পেলাম প্রচণ্ডই পরিমাণে কিন্তু এখানে ভিড় রয়েছে, অনেক মানুষ কিন্তু জমা হয়েছে। এখনও অবধি পাট আসা আরম্ভই হয়নি, অনেকক্ষণ আমাকে কিন্তু দাঁড়িয়ে ওয়েট করতে হলো।
এটা কি করে আসছে? টেঙে আসছে নাকি বয়স্ক লোক?
শেষ হয়ে গেল? এই কটাই এলো?
হ্যাঁ, এগুলো। এটা সব চলো।
এবারে তো আমাদের এখানে 1200 মতো ভক্তি হয়েছিল, এখনো তো অনেক ভক্তই আসা বাকি ছিল, কিন্তু যে পরিমাণে গরম ছিল তাই ভাবলাম আর কিন্তু গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর দেখতে পারছিলাম না, তাই সেখান থেকে তো বেরিয়ে আসছিলাম। তাই ভাবলাম তোমাদের সাথে চলো আমাদের এখানে শিব মন্দির, মানে যেটা উমাকান্তনাথ শিব রয়েছে, তারই দর্শন করিয়ে দিই। দেন ওখানে যাওয়ার পর তো মন্দিরটাকে দূর থেকেই প্রণাম করে চলে আসতে হলো, কারণ প্রচণ্ডই পরিমাণে কিন্তু রাস্তাতে ভিড় ছিল, মানে এত পরিমাণে ওই জায়গাটাতে ভিড় ছিল যে কোনো মতেই কিন্তু বাবার কাছে যাওয়ানো পৌঁছানো সম্ভব হতো না। দেন ফেরার সময় তো মেলার রাস্তা দিয়ে ফিরে আসছিলাম, মানে যেখানে আমরা পাটাশা দেখার জন্য গেছিলাম তার পাশের মাঠেই তো এই মেলাগুলো হচ্ছিল, মানে এই মেলাটাও কিন্তু গাজনের জন্যই বসেছে। দেন এখানে তো মেলার ভিতর দিয়ে আমরা কিন্তু আসছিলাম। দেন মেলাতে দেখলাম অনেক দোকানদানি কিন্তু আরম্ভ হয়ে গেছে, মানে অনেক দোকানদানি কিন্তু বসে গেছে। এখন তো বাজে খুব একটা টাইম হয়নি, 5টা মতো বাজতে চলেছে, তার মধ্যেই দেখো অনেক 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 দোকানদানি কিন্তু এখানে বসতে আরম্ভ করেছে। যেহেতু আগের দুদিন গিয়েছিলাম তখন তো মেলা একদমই কোনো রকম কোনো শুরুই হয়নি, আজকে তো একটু মেলা মেলা মনে হচ্ছে, অনেক দোকানদানি কিন্তু খুলে দিয়েছে। এখানে এই যে দোকানটা ছিল এটা ছিল 25 টাকা, তাছাড়া 4 টাকা, 5 টাকা, তাছাড়া 10 টাকা, 20 টাকার দোকানে তো প্রচণ্ডই পরিমাণে ভিড় ছিল। তাই সেখান থেকে কিছু পরিমাণে জিনিসপত্র তো দেখছিলাম, আর অনেক কিছু জিনিস দেখে তো পছন্দ হয়ে যাচ্ছিল। তবে প্রত্যেকটা দোকানেই প্রায় সেম জিনিসই ছিল, শুধু দামের ফারাক ছিল। অনেক দোকানে অনেক জিনিসপত্র তো এখানে অনেক রকমই ছিল, অনেক কোয়ালিটি কিন্তু বেটার ছিল, অনেকের কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো থাকেনি। তবে এই ক্লেচারগুলো যেগুলো 20 টাকার দোকান ছিল, এই ক্লেচারগুলো তো প্রচণ্ডই বেশি প্রিমিয়াম, প্রচণ্ডই বেশি একদম দারুণ ছিল। এইসব কোয়ালিটি তো আমাদের দোকানেও কিন্তু অনেক বেশি পরিমাণে দাম নেয়। সেখান থেকে বেরিয়েই তো আমরা চলে এলাম একটা ব্যাগের দোকানে। এই ব্যাগ দোকানটা তো এখনো পর্যন্ত রেডিও হয়নি, ব্যাগ তো অনেক কিছু সাজিয়ে নিচ্ছিল, তাই সেখান থেকেই তো আমরা টুকিটাকি ব্যাগ দেখছিলাম। এখানে ব্যাগ তো এই কাকুটা সাজাচ্ছে, তার মধ্যেই কিছু কিছু ব্যাগ আমাদের অনেক বেশি ভালো লেগে যাচ্ছিল, তাই সেগুলোই একটুখানি দেখে নিচ্ছিলাম। হঠাৎ করেই তো ব্যাগ দেখা কমপ্লিট হয়ে যেতেই দেখি সমস্ত দোকানদানিগুলো আস্তে আস্তে বন্ধ করে দিতে আরম্ভ করে। আমি তো একদম বুঝতেই পারিনি যে হঠাৎ করে এইভাবে বন্ধ কেন করে দিচ্ছে। তারপর যখন ঘুরে তাকালাম পেছন দিকে, তখন দেখলাম মেঘের অবস্থা প্রচণ্ডই বেশি কিন্তু খারাপ রয়েছে। কারণ আমাদের এখানে গাজনে প্রত্যেক বছর এই পাট আসার দিন কিন্তু এক ফোঁটা হলেও বৃষ্টি হবেই হবে, এটা তো বলতে পারো একটা নিয়ম বা ট্রেডিশন হয়ে গেছে। আর সেইভাবেই আজকে কিন্তু প্রচণ্ডই পরিমাণে মেঘটা তো জাস্ট অন্ধকার হয়ে এসছে। এই রকম মেঘ দেখে সমস্ত দোকানদানি তো আগেই কিন্তু বন্ধ করে দিচ্ছে। মেলাও প্রায় দেখো ফাঁকা হয়ে গেছে, সমস্ত লোকজন তো বেরিয়ে যাচ্ছে। সমস্ত কেনাকাটা করছিলাম, সমস্ত কিছুই তো একদম রেখে দিলাম, কারণ কেনাকাটা তো পরেও হয়ে যাবে, তাই সেখান থেকে তো তাড়াতাড়ি একদম বেরিয়ে আসাটাই একদম ভালো। আমি আর মাও তো তাড়াতাড়ি করে একদম দৌড়ে দৌড়ে বাড়ি ফিরছিলাম, কারণ হঠাৎ করে প্রচণ্ডই পরিমাণে কিন্তু ঝড় উঠতে আরম্ভ করে। শুধু মেঘটা অন্ধকার হয়ে এসছে এটাই নয়, যে পরিমাণে ধুলোবালি উড়ছিল তাতে আমরা সোজা রাস্তা হয়ে কিন্তু বাড়ি না এসে যে রাস্তা দিয়ে আমরা পাটাশা দেখতে গেছিলাম মাঠের রাস্তা দিয়ে, সেই রাস্তা দিয়ে কিন্তু শর্টকাটে বাড়ি ফিরে। এখন তো বাজে বেলা 5:30 থেকে 5:45 মতো, তাতেই তো একদম অন্ধকার হয়ে এসছে। আর তার মধ্যেখানে টিপ টিপ তো এখানে বৃষ্টি পড়তেও আরম্ভ করেছে, তার সাথে সাথে বাজেরও কিন্তু আওয়াজ হচ্ছে।
মাঠের রাস্তা
দিয়ে আসতে তো অনেকটাই পরিমাণে কিন্তু ভয় লাগছিল, তার সাথে সাথে এখানে তো লাইটিংও শুরু হয়ে গেছে। তবে যা হোক করে বাড়িতেও পৌঁছে গেছি। তোমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক।